আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. Actually এখন আমি দেরা দুবাইতে আছি। তো আপনারা যারা আরব আমিরাতের ভিসা সংক্রান্ত আপডেট চাচ্ছিলেন, আরব আমিরাতের ভিসা কখন খুলবে সে বিষয়ে জানতে চাচ্ছিলেন, তো তাদের নিয়ে আমি আজকের আপডেটটা দিব ইনশাল্লাহ। আপনারা অবগত আছেন যে আরব আমিরাতের ভিসা আপাতত স্থগিত রয়েছে। শুধু আরব আমিরাতের নতুন ভিসা না, ভিজিট ভিসা বলুন, তারপর আপনার ভিসা ক্যান্সেল করে নতুন কোম্পানিতে আবার জয়েন করা, সবগুলা বিষয় কিন্তু স্থগিত রয়েছে। এখন সাধারণ কমা চলতেছে আরব আমিরাতে। যারা অবৈধভাবে বাংলাদেশে বসবাস করতো আগে, তো তাদেরকে এখন একটা সাধারণভাবে ঘোষণা করে আবার নতুনভাবে যাতে ভিসা লাগাতে পারে সেই সুযোগটা দিচ্ছে, তারা ভিসা লাগাতে পারতেছে। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন আপনারা। তো আপাতত নতুন ভিসার অ্যাপ্রুভাল দিচ্ছে না। তবে একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে 27 তারিখ, 27 নভেম্বর 2024 দুবাইতে নিযুক্ত বাংলাদেশ কনসাল জেনারেল রাশেদুজ্জামান উনি এবং সংযুক্ত আরব আমিরাতের দুবাই কনসাল জেনারেল আপনার মোহাম্মদ আহমদ আল মারি দুজন একসাথে সাক্ষাৎকার বিনিময় হয়। এরপর তাদের সাথে একটা মিটিং হয় এবং আরব আমিরাতের যে ইমিগ্রেশন রয়েছে সেখানে আমাদের বাংলাদেশের কনসাল জেনারেলকে ঘুরে দেখানো হয় এবং তাদের মধ্যে অনেকগুলা বিষয় নিয়ে আলাপ আলোচনা হয় বলে আমরা একটা বিজ্ঞপ্তির মাধ্যমে সেটা জানতে পেরেছি। সেটা আরব আমিরাতের আপনার দুবাই যে জেনারেল কনসাল ইয়াটা আছে তাদের পেজে এবং তাদের ওয়েবসাইটে এই বিষয়গুলো শেয়ার করেছেন এবং বিভিন্ন টিভি চ্যানেলেও কিন্তু নিউজটা প্রচার করেছেন। অলরেডি আমি আমার চ্যানেলের মধ্যে ওই বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছি 24। তো তাদের একটা সাক্ষাৎকারের মাধ্যমে যে কথাবার্তা হয়েছে তার মধ্যে প্রধান বিষয়টা হচ্ছে, আলোচ্য বিষয় ছিল ভিসা কবে ওপেন হবে সেই বিষয় নিয়ে তারা সেটা নিয়ে অনেক আলোচনা করা হয়েছে। তারপর ভিসা যাতে যে জটিলতাগুলো আছে সেগুলা খুব দ্রুত সমাধান করার জন্য আলোচনা হয়েছে। এরপর যাতে ভিসা এই সস্তায় লাগাতে পারে, যাতে মানুষের কষ্ট না হয় সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করা হয়েছে। এরপর ভিসা ক্যান্সেল হয়ে অন্য জায়গায় নতুন করে লাগানো, অথবা ট্রান্সফার ভিসা এক জায়গা থেকে ভিসা অন্য জায়গায় ট্রান্সফার হওয়া, তারপর আপনার পার্টনার ভিসা, তারপর এই যে আরব আমিরাতের কতগুলো নিয়ম শৃঙ্খলার বিষয় রয়েছে যেগুলো আমাদের অনেক বাঙালি ভাইয়েরা মানেন না, আইন কানুন, সেসব বিষয়গুলো শৃঙ্খলার বিষয়গুলোও কিন্তু আলোচনা করা হয়েছে। আর বিশেষ করে এই যে সাধারণ ক্ষমার বিষয়টা আমি বললাম, বাংলাদেশে অনেক ভাইয়েরা কিন্তু সাপোজ 2 বছরের ভিসা লাগা শেষ হয়ে যাওয়ার পর অনেক ভাই দেখা যায় ভিসা লাগায় না, টাকা পয়সার কারণে হোক, তারপর স্পন্সর ঠিক না থাকা, অথবা নতুন যে কোম্পানিতে ভিসা লাগাবে তাদের কোনো লাইসেন্স রেনু না থাকা, বা অনেক ধরনের প্রবলেম থাকে আরব আমিরাতে ভিসা সংক্রান্ত। একজন মানুষ যতক্ষণ পর্যন্ত সেগুলো ফেস না করবে ততক্ষণ পর্যন্ত মানুষ বুঝতে পারে না আসলে এই ভিসা সংক্রান্ত সমস্যাগুলো কি কি। অনেক ধরনের সমস্যা থাকে এখানে। তো সবগুলো বিষয় নিয়ে কিন্তু তারা আলোচনা করেছে বলে এই আমরা একটা বিজ্ঞপ্তির মাধ্যমে বুঝতে পেরেছি সেটা। তো আশা করি খুব দ্রুত এগুলা সমস্যার সমাধান হবে বলে আমরা আশা রাখি। যেহেতু আরব আমিরাতের immigration consul general lieutenant Mohammad Ahmad Al Mari উনি বাংলাদেশি কনসাল রাশেদ জামান ভাইকে একটা আশ্বাস দিয়েছেন, দেখা যাক কি হয়। পূর্বে খুব একটা এ ধরনের ভাবে আলোচনা আগে আমার হয়েছে বলে মনে হয় না। আপনারা হয়তো অবগত আছেন যে 2012-র পর থেকে কিন্তু 2018 লাস্ট পর্যন্ত কিন্তু অনেকগুলা বছর কিন্তু ভিসা অফ ছিল, ঠিক আছে, অনেকগুলা বছর অফ ছিল। ঠিক 18-এর লাস্টের দিকে 19 থেকে এই কোটা সংস্কার আন্দোলনের আগ পর্যন্ত কিন্তু আবার ভিসাটা চালু ছিল, এখন ভিসাটা বন্ধ। আবার অনেকে কিন্তু ধারণা করা হচ্ছে যখন কোনো দেশে অরাজকতা চালু হয় তখন কিন্তু ভিসা বন্ধ করে দেওয়া হয়। সো আশা করি আমরা আশা রাখছি জানুয়ারির দিকে হয়তো ভিসা চালু হইতে পারে। সে আশা ব্যক্ত রেখে আমরা ভিডিও এখানে সমাপ্তি ঘোষণা করছি। আশা করি আমার ভিডিও ভালো লাগলে আপনারা সবাই শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। So viewers, this is Shakil. Don't forget to subscribe my channel. Thank you.